Hey guys, welcome back to our channel. আমি বাপন আর তোমরা দেখছো বাপন বিশ্বাসের লাইফস্টাইল। কিন্তু কয়েকদিন তোমরা লাইফস্টাইলের ভিডিও দেখতে পাবে না, কারণ বং রন অনেক আগেই মারা গেছে। আর আমি এখন বাপন বিশ্বাস, যাকে চিনতে জানতে তোমাদের আরও অনেকটা সময় লাগবে। আমি সেই বাপন বিশ্বাস যে বংরনকে তিলে তিলে নিজের চোখে মরতে দেখেছে।
এই hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো।
হ্যাঁ, একবারে মরেনি, তিলে তিলে মরেছে।
তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
শুরুটা হয়েছিল বিয়ে ভাঙার কারণ দিয়ে।
তো আজকের ভিডিওতে সত্যিই মানে আমরা সোশ্যাল মিডিয়াতে যে দিনের পর দিন কি দেখছি, যাদের একটু কি টাকা হয়ে যাচ্ছে তাদের সম্পর্কের আর কোনো গ্যারেন্টি থাকছে না।
থাক, বংরন চায় না যে সেই কথাগুলো বাপন বিশ্বাস বলুক, আর যদি পরিস্থিতি আসে বাপন বিশ্বাস সেইগুলোও বলবে। আর আজকে পরিস্থিতি এমন জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে যেখানে একজন বড় ক্রিয়েটার বলছে যে এক বছর ধরে আমি ইনকাম করি, তার মানে সে আগে ইনকাম করতো না বা এক বছর আগে তার ইনকামের টাকা সে পেত না, এইটাই আমরা বুঝি।
রন আর প্রীতির মতো একটা সুন্দর মিষ্টি জুটি যে এইভাবে ভেঙে যাবে সত্যিই কেউ ভাবেনি। তো এক এক করে দেখছি সব জুটিতে ভাঙন ধরছে, সম্পর্ক খারাপ হচ্ছে। যখন মেয়েরা এস্টাবলিশ হচ্ছে তখনই সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যখন নিজের পায়ে দাঁড়াচ্ছে, প্রচুর প্রচুর ইনকাম করছে, তখনই তাদের মানে যার হাত দিয়ে সে উঠে দাঁড়িয়েছে তাকেই ছেড়ে দিচ্ছে।
তো আমি বংরনের অ্যাকাউন্ট হ্যান্ডেল করতাম, আমি সব জানি।
আসল কারণটা আমরা মানে আমিও জানি না, তোমরাও জানো না।
বেচারাকে তিলে তিলে মারার পরে অপবাদ দিতেও ছাড়ছে না, আর তার জন্যই এই ভিডিওটা করা।
তবে কিছু কিছু তথ্য
আরও অনেক অভিযোগ আছে চ্যানেল নিয়ে, আরও অনেক কিছু নিয়ে, কিন্তু
তবে কিছু কিছু তথ্য রন নিজের মুখেই বলেছে প্রীতির সম্পর্কে, সেগুলো সত্যিই জেনে এতটাই খারাপ লাগছে, এতটাই অবাক লাগছে যে একটা মেয়ে তার কাছ থেকে এত ফ্যাসিলিটি নিয়ে, এত সাপোর্ট পেয়ে তারপরেও তাকে কিভাবে ছাড়তে পারে এবং তাকে নিয়ে এইসব কথা কিভাবে বলতে পারে। তো তোমরা দেখলেও আশ্চর্য হবে যে প্রীতি কিভাবে রনকে মানে ছেড়ে দিয়েছে, কিভাবে কষ্ট দিয়েছে। একটা ছেলে কোন পর্যায়ে এসে পড়লে এরকমভাবে ভিডিও করে। আজকে সে ঘর ছাড়া, তার মা বাবা ছাড়া, তার আত্মীয় স্বজন ছাড়া এবং তার যে প্রিয় মানুষ ছিল সেও তাকে ছেড়ে দিয়েছে। তো প্রীতি প্রীতির কথায় সে নাকি এক বছর ইনকাম করছে, এক বছর আগে সে ইনকাম করতো না। আর এক বছর আগে রন তার জন্য কি কি করেছে আর এখনও অবধি রন তার জন্য কি কি করেছে সবটাই কিন্তু রন নিজের মুখে বলেছে। তো রনের মুখেই তোমরা শুনে নাও রন কি কি প্রীতির জন্য করেছে।
মানুষ এটাও দেখছে বংরন এর বিনিময়ে কি কি পাচ্ছে। কার মুখ দিয়ে রক্তের কথা শুনি, যার ছোটবেলা দিয়ে রক্ত অন্য কথা বলে, একটু ভেবেচিন্তে কথা বলবে। আমি সাবধান করলাম, রোস্টাররা সাবধান করবে না, রোস্টাররা ছোটবেলার রক্ত উঠিয়ে দেখিয়ে দেবে। বিশ্বাস করো, তখন না অত ডিপলি ভাবতেও হবে না। এবার মেইন টপিকে আসি। যাদের এত কিছু দেওয়ার পরেও মন ভরেনি, দ্বিতীয়বার মন পাওয়ার চেষ্টা আমি করছি না। উনিশ দিয়ে কুড়ি লাখের সোনা বংরন দিয়ে গেছে ভাই, আইফোন, গাড়ি, দোতলা বাড়ি, দোকান, আরো অনেক কিছু হয়ে যাবে, তারপরেও মন ভরেনি। দিদি তোমায় বলছি, রক্ত ভালো তাই, না হলে ব্যারাকপুরের বুকে তোমার বাড়ির জমিটা হতো না। বংরন শুধু একজন না, সবার জন্য ভেবেছে এবং করে গেছে। আমি বংরনের অ্যাকাউন্ট ম্যানেজ করি, পাই টু পাই হিসাব না পুরো ছুঁড়ে মারবো মুখে। আর thank god তুমি এটা বলেছো, হ্যাঁ এক বছর আগে নাকি তুমি ইনকাম করতে না। হ্যাঁ, নিজের বাড়ির জন্য করতো, সেম ওই বাড়িটাকেও নিজের মতোই ভাবতো। তার জন্য ওই বাড়ির ইলেকট্রিক বিল দিয়ে শুরু করে ওয়াইফাই বসানো, কন্টিনিউ ওয়াইফাই রিচার্জ দিয়ে শুরু করে মোবাইল রিচার্জ, ওই বাড়ির সবার, এই বাড়ির সবার বংরনই দেখতো। ইভেন পনেরো দিয়ে কুড়ি হাজার প্রতি মাসে, হ্যাঁ এক বছর আগে তো সে ইনকাম করতো না, তিন বছর ধরে প্রতি মাসে তাহলে বংরন, হ্যাঁ ওটা কুড়ি পঁচিশ তিরিশ পর্যন্ত পাঠিয়েছি, একদম কমই আমি ধরলাম, প্রথম প্রথম যেটা পনেরো পাঠিয়েছিলাম, তো ওই হিসাব করে ধরলো ভাই বংরন কি কি করে গেছে। আর এখন তারপরেও মন ভরেনি, মানে যেই প্রমোশনে যত ভিউ তত টাকা আসবে, তার জন্য বংরনকে প্রথমে বদনাম করি, ভিউ বেশি আসবে তত টাকা। টাকা ছাড়া কিচ্ছু চেনো না তোমরা। আর টাকার জন্য তার মাথা কিভাবে ম্যানিপুলেট করেছো সবাই আস্তে আস্তে বুঝতে পারবে, সবাই জানতে পারবে। এই তো ভিডিও করা শুরু করেছি, দাঁড়াও এবার বলি বংরন তিন বছর ধরে কি কি করেছে। কারণ এখন তো বংরনের চারিদিকে চারিদিকে কি ভাই, যে কাছের মানুষ সেই বদনাম করছে, ছি বে। আর আমি ততটাই বলছি যতটা বললে তুই ভালোভাবে থাকতে পারবি ভাব। আর কতদিন পর ভাই আমি নিতে পারছি না, মানে লিটারেলি নিতে পারছি না ভাই। ভাগ্যিস তোর ওই পুরোনোটার মতো না, আমার রক্ত ওই কথা বলে না, আমার রক্ত খুব ভালো। হ্যাঁ আমার রক্তে একবার আমায় মেরেছেও, আর সেটা আমার মনে হয় ভাই ভালো করেছে, এই মানুষটার জন্য এত কিছু করছিস সালা। ভাগ্যিস আমি তখনও তার রেপুটেশন রাখার জন্য আমি সবার কথাই ভেবেছি ভাই। আর এখন দেখছি কাদের কথা ভাবতাম আমি, কাদের। তো চলো দেখে নি বংরন তিন বছরে কি কি করে দিয়ে গেছে, যার জন্য তার ভবিষ্যতের কথা আর এখন ভাবতেই হচ্ছে না। চলো গাইস এক ঝলক দেখে নি বংরন তিন বছর কি কি করেছে। তোমার বাবা দিদির বিয়ে লোন নিয়ে সৌদি আরবে কাজ করতে গেছে, সেই লোন বংরন চুকিয়ে তোমার বাবাকে সৌদি আরব দিয়ে নিয়ে এনেছে। আসার পরে যেই সোনার লাখ দুয়েকের যেই চেনটা দিয়েছিল সেটা তাহলে বংরন দিয়েছিল, কারণ এক বছর আগে সে ইনকামই করতো না। আর মাথা দিয়ে মানে মাথার তিতলি দিয়ে শুরু করে পা পর্যন্ত যত সোনা, ভাই ভিডিওতে সবাই দেখেছে, এ টু জেড সোনা তোমায় বংরন দিয়ে দিয়েছে। মানে ওইগুলো তো বংরনেরই ছিল, কারণ এক বছর আগে তো সে ইনকামই করতো না। দাদা ভাই যেই জমিটা কিনেছিল সেইখানেও বংরনই টাকা দিয়েছিল, দেওয়ার মতো তো কিছুই ছিল না। শেষমেশ ছেলেটার গলায় একটা সোনার চেন ছিল, সেটাও ছিঁড়ে নিয়েছ, তারপরেও মন ভরেনি, এখনো অপবাদ দিয়ে যাচ্ছ। যাই হোক, এতদিন বলার কেউ ছিল না তো, অনেকে অনেক কথা বলছিল, এখন বাপন বিশ্বাস কথা বলছে, তাই যে যা বলবে ভেবেচিন্তে বলবে। কথা বলতে বলতে অনেকটাই সন্ধ্যা হলো, আর বংরনের খুব ইচ্ছা যে দু হাজার ছাব্বিশে জানি আমি বাড়ি যাই।
তুমি আবার তোমার নিজের বাড়িতে ফেরো। পৃথিবীতে দুটো মানুষই আছে যারা নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবাসে, মা আর বাবা। এদের মতো ভালো হয়তো কেউ কখনো বাঁচতে পারবে না। নিজের বাড়িতে যাও, নিজের জীবনটা আবার নতুন করে শুরু করো।
আশা করছি আবার সব তুমি ফিরে পাবে, যা হারিয়েছ তার থেকেও দ্বিগুণ তুমি ফিরে ফিরে পাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।
শুরু করতে চাইছি দু হাজার ছাব্বিশ দিয়ে নতুনভাবে নতুন করে। ভাই দু হাজার পঁচিশ তার আগে কি হয়েছে আমি সব ভুলে গিয়ে আমার নতুন জীবন শুরু করতে চাই এই পাহাড় দিয়ে। আর তোমরা অনেকেই প্রশ্ন করছো, দাদা কলকাতায় যাবে না, দাদা তোমার বাড়ি বর্ধমানে যাবে না। ভাই কেন যাব না, আমি কলকাতায় আগেও গেছি, বর্ধমানের বাড়িতে আমার যাওয়া হয়নি, বছর খানেক হয়েই গেল আমি বাড়ির মুখ দেখি না। ধ্যাত ধ্যাত ধ্যাত, বাড়ির কথা মনে পড়লেই আহ বাড়িতে যাব, বাড়িতে যাব, বাড়িতে যাব দু হাজার ছাব্বিশে। আর এখনও দু হাজার পঁচিশ চলছে যখন আমি এই ভিডিওটা শ্যুট করছি, আর তোমরা যখন ভিডিওটা দেখছো তখন দু হাজার ছাব্বিশ। যে বাড়ির কথা মনে করতো আর অনেকটাই খারাপ তারও লাগতো, আর তার ইচ্ছা ছিল দু হাজার ছাব্বিশে সে বাড়ি আসবে। তো বঙ্গরণের জায়গায় বাপন বিশ্বাস এখন বাড়ি যাবে, আর বাড়ির কি অবস্থা সব কিছুই আস্তে আস্তে তোমরা ব্লগে আপডেট পেতে থাকবে। কতজন টেনশানে পড়ে গেল আমাকে ভিডিওতে দেখে।